তিন ব্যক্তি সরাসরি জাহান্নামে চলে যাবে। কয় ব্যক্তি? এই তিন জায়গা থেকে আপনার বাচ্চাদেরকে ফিরান, আপনি ফিরেন। প্রথম ব্যক্তি মুদমিনে খামার, যারা নেশাগ্রস্ত, তারা কোথায় যাবে? দুই নম্বর ব্যক্তি পিতামাতার অবাধ্য, কোথায় যাবে? তিন নম্বর ব্যক্তি দায়ুস। কি? আপনার মেয়েকে আপনি পর্দা করান না, আপনার বিবি পর্দা করে না, আপনার মেয়ে কোথায় যায় বিবি কোথায় যায় আপনি জানেনও না। আপনার মেয়েকে দিয়েছেন পুলিশে, আপনি দায়ুস। আপনার মেয়ে ফুটবল খেলে আপনি দায়ুস। ঠিক না ঠিক? বাপ আবার মেয়ের ফুটবল খেলা দেখে আর তালি দেয়, গোল। একটা বেপরদিগি মেয়ে যখন বেপর্দায় হাঁটে সরাসরি কোথায় যাবে? আপনার মেয়েটাকে আপনি পর্দায় রাখেন। মেয়েদের চুল পর্দা, চেহারা পর্দা, কয় চেহারা ঢাকা রাখা যাবে, যে মোল্লা বলে থাপড়ায় গেল দাঁত ফেলে দাও। একটা মেয়ে সুন্দরী কি দেখে মানুষ? আরে কি দেখে? কি দেখে বলে মেয়েটা সুন্দর? চেহারা। রাসূলের সময় কৃতদাসীরা চেহারা খোলা রাখতো, লেন্ডিরা। আর সেই মাসলা এনে লাগায়া দিছে সতী সাধ্যী নারীদের সাথে। রাসূলের একজন বিবিও চেহারা খোলা রাখতেন না, কোন নেককার বিবিরা চেহারা খোলা রাখতেন না। চেহারাকে বলা হয় কুইন অফ বিউটি, সৌন্দর্যের রানী কোনটা? কথা কন না কেন? মুখমণ্ডল। একটা মেয়ে সুন্দর, ছেলে সুন্দর, কি দেখে বলবেন? এই ভাইয়ের সুন্দর কি দেখে বলবেন? না পিঠ পিঠ দেখে করবেন? দেখি পিঠ উঠা উঠা দাও, তুমি সুন্দর নাকি দেখি। কি আজীব তামাশা। পর্দানিশীন করবেন আপনার মেয়েকে, আপনার ছেলেকে আপনি পর্দানিশীন করবেন, খাস সাথে নাফসিক। আপনি আপনার ঘরকে কোরআনের দিকে আনেন। আমরা যে ভাইরা এখানে বসেছি আজকে, আপনাদের ধৈর্য আমাকে মুগ্ধ করেছে।